হ্যালো ফ্রেন্ডস, আসসালাম আলাইকুম ও নমস্কার। আবারও মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকতে চলেছে দুই বাংলা। কলকাতার আকাশে উল্কা ঝর্ণা, বিরল এই মহাজাগতিক দৃশ্য দেখা যাবে আজ থেকেই। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, আজ থেকেই রাতে ভারত ও বাংলাদেশের আকাশে এই লিরিড উল্কা ঝর্ণা দেখা যাবে। চলবে উনত্রিশে এপ্রিল পর্যন্ত। প্রতি ঘন্টায় প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশটি উল্কা অতিক্রম করবে আকাশ থেকে। আজ থেকেই এই বিরল দৃশ্যের সাক্ষী থাকতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও বাংলাদেশ। রাতে আকাশে দেখা যেতে পারে লিরিড উল্কা ঝর্ণা। উল্কা হলো মহাকাশে ভেসে বেড়ানো নানা মাপের পাথরখণ্ড। ঘুরে বেড়াতে বেড়াতে পৃথিবীর অভিকর্ষের টানে এই উল্কা ভূপৃষ্ঠের দিকে পড়তে থাকে। বর্তমানে পৃথিবী থেকে এক কোটি ষাট লক্ষ কিলোমিটার দূরে ঘুরে বেড়াচ্ছে এই উল্কাগুলো। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, আজ থেকেই রাতে ভারত এবং বাংলাদেশের আকাশে এই লিরিড উল্কা ঝর্ণা দেখা যাবে। চলবে উনত্রিশে এপ্রিল পর্যন্ত। প্রতি ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি উল্কা ক্রমাগত অতিক্রম করবে। তবে একটি খারাপ খবর হলো, চাঁদ এক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। চাঁদ অতি উজ্জ্বল থাকবে আজ, তাই এই উল্কা ঝর্ণার আলোর উজ্জ্বলতা পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ কমিয়ে দিতে পারে চাঁদ। জ্যোতির্বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই উল্কাগুলো ভোরের আগে সবচেয়ে ভালোভাবে দেখা যাবে। এবার আমরা দেখে নেব এই লিরিড উল্কা ঝর্ণা আসলে কি। লিরিড উল্কা হলো পৃথিবীর কক্ষপথে ধূমকেতুর ধ্বংসাবশেষ, যা সূর্যকে প্রদক্ষিণ করার সময় ধূমকেতু রেখে গিয়েছিল। প্রতি বছর যখন পৃথিবী তার কক্ষপথের ওই ধ্বংসাবশেষের চারপাশে অতিক্রম করে, তখনই দেখা যায় এই লিরিড উল্কা ঝর্ণা। এবার আমরা দেখে নিই কোন কোন শহরে লিরিড উল্কা ঝর্ণা দেখা যাবে। লিরিড উল্কা ঝর্ণা ভারতের বিভিন্ন শহরে দেখা যাবে। এমপি বিড়লা প্ল্যানেটোরিয়ামের কর্মকর্তা শিল্পী গুপ্তা জানিয়েছেন, কলকাতা, দিল্লি এবং দেশের অন্যান্য অংশে আটটা একত্রিশ নাগাদ উল্কা ঝর্ণা শীর্ষে উঠবে। এছাড়াও বাংলাদেশেও দেখা যাবে এই উল্কা ঝর্ণা। তো বন্ধুরা, আবারও ঘটতে চলেছে এক মহাজাগতিক ঘটনা। আপনারা তৈরি তো? উনত্রিশে এপ্রিল পর্যন্ত দেখা যাবে এই মহাজাগতিক ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.